দূরে বহু দূরে স্বপ্ন লোকে উজ্জয়নী পুরে খুঁজিতে গেছিল কবে শিপ্রা নদী পারে মোর পূর্ব জনমের প্রথমা প্রিয়ারে মুক্তার লোদ্র রেণু লীলাপদ্ম হাতে কর্ণমূলে কুন্দকলি কুরুবক মাথে তনু রক্তাম্বর নিবিবন্ধে বাধা চরণে নুপুর খানি বাজি আধা আধা বসন্তের দিনে ফিরে চিনু পথ চিনে মহাকাল মন্দিরের মাঝি তখন গম্ভীর মন্দ্রে সন্ধ্যারতি বাজে জনশূন্য পণ্যবিথি ঊর্ধ্বে যাই দেখা অন্ধকার হর্ম পরে প্রিয়ার ভবন বঙ্কিম সংকীর্ণ পথে দুর্গম নির্জন দাড়ি আকার শঙ্খ চক্র তারি দুই ধারী দুটি শিশু নিপতরু পুত্র স্নেহে বাড়ি তরুণের শ্বেতস্তম্ভ পরে সিংহের গম্ভীর মূর্তি বসি দম্ভ ভরে প্রিয়ার কপতগুলি ফিরে এলো ঘরে ময়ূর নিদ্রায় মগ্ন স্বর্ণদণ্ড পরে হেনকালে হাতে দ্বীপ শিখা ধীরে ধীরে নামি এলো মোর মালবিকা দেখা দিল দ্বার প্রান্তে সোপানির পরেই সন্ধ্যার লক্ষ্মীর মতো সন্ধ্যা তারা করে অঙ্গের কুমকুম গন্ধ কেশধ উপবাস হেলিল সরবাঙ্গে মৌ পুতুল আনিশ্বাস প্রকাশীলু অর্ধচ্যুতু বসন অন্তরে চন্দনের পত্র লেখা পয় ধরে দাঁড়াইল প্রতিমার প্রায় নগর গুঞ্জন সন্ধ্যায় ধীরে দীপখানে দাঁড়ে নামাইয়া আইল সম্মুখে মৌর হস্তে হস্ত রাখি নীরবে শুধাল শুধু সকরু নাকি হে বন্ধু আছো তো ভালো মুখে তার চাহি কথা বলিবারে গেনু কথা আর নাহি ভাষা ভুলিয়া গেছি নাম দোহাকার দুজনে ভাবিনু কত মনে নাই আর দুজনে ভাবিনু কত চাহি দোহা পানি অঝোরে ঝরিল অশ্রু নিস্পন্দ নয়নে দুজনে ভাবিনু কত দার তরু তলে নাহি জানি কখন কি চলে হাত খানি লুকাইল আসি আমার দক্ষিণ করে কুলাই প্রত্যাশী সন্ধ্যার পাখির মতো মুখানিত নতবৃন্দ পদ্মে আমার নমিয়া পড়িল ধীরে নিঃশব্দে মিলিল আসি নিঃশ্বাসে নিঃশ্বাস রজনী অন্ধকার উজ্জয়নী করি দিল লুপ্ত একাকার দীপদার পাশে কখন নিবিয়া গেল তুরন্ত বাতাসে শিপ্রা নদী তীরে আরতি থামিয়া গেল শিবের মন্দিরে